গ্যালারিতে অবাক হয়ে তাকিয়ে থাকলেন গৌতম গাম্ভীর। মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের এমন রান আউট দেখে অবাক গৌতম গাম্ভীর। বিস্তারিত ভিডিওতে দেখুন। আজকে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ, তবে এই ঘটনাটি ছিল বারোতম ওভারের প্রথম বল। মুস্তাফিজুর রহমানের slower cutter Suryakumar Yadav mid on দিয়ে হাঁকাতে চেয়েছিল লম্বা চার, কিন্তু সেখানে দুর্দান্ত ফিল্ডিং করেছে রিশাদ হোসেন। সেকেন্ডের মধ্যেই বলটা ধরলেন এবং মুভ করে মুস্তাফিজের কাছে ছুড়ে দিলেন। নন স্ট্রাইকে থাকা অভিষেক শর্মা রান করার জন্য প্রস্তুত ছিলেন। তিনি দৌড়ও শুরু করেছিলেন, কিন্তু ফিরে যাওয়ার সময় পাননি। যেখানে অসাধারণ ফিল্ডিং ছিল রিশাদ হোসেনের এবং দুর্দান্ত আউট করলেন মুস্তাফিজুর রহমান। উল্লেখ্য যে অভিষেক শর্মার প্রথম থেকে দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতা ছিল। এর আগে অবশ্য জাকের আলী অনিক তার ক্যাচটি মিস করেছিল, কিন্তু পরবর্তীতে মুস্তাফিজুর রহমান ও রিশাদ হোসেনের কাছে আউট হয়ে ফিরে যেতে হয় প্যাভিলিয়নে। তো দর্শক, সর্বশেষ একশো আটষট্টি রান করেন বাংলাদেশের বিপক্ষে। আপনাদের কাছে কি মনে হয়, পারবে তো বাংলাদেশ?